Hello guys, welcome back to my channel Pronoti_official। আমি প্রণতি আর তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আমার আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো শেষ অবধি দেখো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর আজকে কিন্তু ভিডিওটা শুরু করেছিলাম এই ফাঁকা মাঠ থেকে। আর এখানে না আজকে কিন্তু আমরা করব পিকনিক। আর কে কে পিকনিক করব সেটা তো অবশ্যই তোমাদেরকে দেখাবো। তার আগে তোমাদেরকে দেখিয়ে দিই, এখানে কিন্তু আমাদের সমস্ত সবজি বাজার করা হয়ে গেছে। আর আমরা কিন্তু বেশ সকাল সকালই চলে গিয়েছিলাম এই মাঠে। এটাকে মাঠ বলা ভুল হবে, এটা কিন্তু একটা ছোটোখাটো পার্ক। আর পিকনিক সিজনে কিন্তু এখানে অনেক লোক আসে পিকনিক করতে, সেটা তোমরা একটু পরে দেখলেই বুঝতে পারবে যে কত লোক আসে। আর আমার বাড়ি থেকে যেহেতু খুব একটা দূর নয়, তাই কিন্তু আজকে প্ল্যান করলাম যে এখানেই আমরা পিকনিকটা করব। আর এখানে দেখো জায়াম্বুরা কিন্তু আগের থেকে সমস্ত জিনিস রেখে গেছিলো, আর সেই সমস্ত জিনিসগুলোই কিন্তু আমরা গুছিয়ে নিচ্ছিলাম। এখানে কিন্তু আসার মধ্যে আমি, দিদি আর বনি চলে এসেছিলাম, আর বাকি সবাই কিন্তু আসবে একটু দেরি করে। প্রথমেই কিন্তু এখানে একটা তিরপল বিছিয়ে নিলাম বসার জন্য। আর আমি না দেখছিলাম যে তিরপলটা নোংরা না পরিষ্কার আছে, তো দেখলাম যে না না মোটামুটি পরিষ্কারই আছে। তারপরেই কিন্তু লেগে পড়লাম আমরা কাজে। এখানে দিদি প্রথমে বসে পড়লো। আর আমাদের কিন্তু সকালবেলার খাবার হবে মুড়ি মাখা, আর সেটার জন্য কিন্তু এখন প্রিপারেশন আমরা নিচ্ছিলাম। প্রথমে ভাবছিলাম যে পেঁয়াজগুলোকে কেটে রাখি, তা না হলে আবার পেঁয়াজ কাটতে গেলে না প্রচুর চোখ জ্বালা করবে। আর এখানে দিদির সাথে গল্প করতে করতে কিন্তু আমি পেঁয়াজটাকে কেটে নিচ্ছিলাম। তখনই ভাবলাম যে শুধু পেঁয়াজ কাটবো নয়, মুড়ি মাখার জন্য যা যা লাগবে সেগুলো সব কেটে রাখি, তাহলে একটু সুবিধা হবে। তারপরেই দেখো মুড়ি মাখার জন্য কিন্তু আমি সমস্ত কিছু কাটাকাটি করে নিয়েছি। এখানে কিন্তু শসা, টমেটো, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ আর সামান্য আদা কেটে নিয়েছিলাম। আর আগের থেকে এই কাটাকাটিগুলো করে রাখলাম, তা না হলে একটু পরে আবার রান্নার জন্য যা যা লাগবে সেগুলোও কিন্তু কাটতে হবে। আর আজকের এই পিকনিকটা কিন্তু আমরা ফ্যামিলি মেম্বাররা মিলেই করব। যদিও সকালে মা, বাবা, কাকা কাকিরা আসবে না, ওরা কিন্তু আসবে একেবারে দুপুরবেলা খাওয়ার জন্য। আর আমরা কিন্তু আগে থেকে বলে রেখেছিলাম যে এই পিকনিকের রান্না বাড়া কিন্তু আমরাই করব, তোমরা শুধু এসে খাবে আর বলবে যে কেমন হয়েছে। আর জানো তো সকাল থেকে আমার সেরকম কিছু খাওয়া হয়নি, তাই জামাইবাবুকে বললাম তুমি যখন দোকানে যাচ্ছ আমার জন্য কিছু খাবার নিয়ে আসবে, তা না হলে কিন্তু এখানে মাথা ঘুরে আমি পড়ে থাকবো। আর তাই কিন্তু জামাইবাবু এখানে বিস্কুট, কেক আরও চিপস এইসব এনেছিল, তো এখানে কিন্তু আমি বিস্কুট খেয়ে নিচ্ছিলাম। জানো তো আমি ভেবেছিলাম যে একেবারে বাড়ি থেকেই ভিডিওটা শুরু করব, বাট বাড়ির থেকে কিন্তু আসার সময় অনেক জিনিসপত্র নিয়ে আসতে হয়েছিল, তার কারণে কিন্তু আমি ভিডিওটা বাড়ি থেকে শুরু করতে পারিনি। যেমন হাঁড়ি, কড়াই, গামলা এগুলো নিয়ে আসার জন্য, মানে এগুলো ধরবো না আমি ক্যামেরাটা ধরবো, তার কারণে কিন্তু ভিডিওটা আর করা হয়নি। এখানে এসেই ভিডিওটা আমি শুরু করেছিলাম। তো দেখো এরপরে কিন্তু মোটামুটি আমাদের সবাই চলে এসেছে।
আর এখানে কিন্তু আমাকে আজকে দায়িত্ব দিয়েছে মুড়ি মাখার দায়িত্বটা। আর আমার হাতের এই মুড়ি মাখাটা কিন্তু মোটামুটি সবাই ভালো খায়। যখন আমরা সবাই একসাথে হই আর যদি বলি না যে মুড়ি মাখা খাবো, সবাই কিন্তু আঙুলটা আমার দিকেই উঠিয়ে দেয়, মানে আমি যেন মুড়িটা মেখে দিই। শুধু মুড়ি মাখা নয়, পেয়ারা মাখা, আম মাখা, তেঁতুল মাখা, মানে সব কিছু মাখাতেই আমার দিকেই আঙুলটা ওঠায়। আর আমাকে তো সবাই মাখা মামুনিও বলে ডাকে, মানে ভাবা যায় এগুলো। আর এখানে না প্রথমে আমি অল্প করেই মুড়ি মাখাচ্ছিলাম, তারপরে দেখলাম যে না না আমাদের এখানে প্রায় অনেকজনই লোক আছে, তাই কিন্তু আবারও আমি কিছুটা মুড়ি ঢেলে নিলাম। আসলে আমি সবাইকে জিজ্ঞেস করে নিচ্ছিলাম যে কার কার বেশি বেশি খিদে পেয়েছে বলো, সেরকম কিন্তু আমি মুড়িটা মাখবো। তো সবাই বলছিল যে না না সবারই খিদে লেগেছে, তাই কিন্তু আবার একটু বেশি করেই মুড়ি মাখলাম। আর এই মুড়িটা দেখার পর আমার মনে হচ্ছে যে এই মুড়িটা খাওয়ার পর কেউ কি আর ভাত খেতে পারবে। আর আমার কিন্তু মুড়িটা প্রচুর প্রিয় একটা জিনিস, কার কার মুড়ি খেতে ভালো লাগে সেটাও কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। আর আমার সামনে যতক্ষণ এই মুড়িটা ছিল আমি কিন্তু কন্টিনিউ খেয়েই যাচ্ছিলাম। আর এদিকে আমি মুড়ি খাচ্ছিলাম, আর দেখো সব ছেলেগুলো এখানে কি করছে, আমাদের যে ছোট্ট করে একটা ঘর বানাবে তো সেটারই প্রিপারেশন নিচ্ছিল এখানে। আর কীরকমভাবে কি করবে সেটা কিন্তু প্রথমে বুঝতে পারছিল না। আমি বলছিলাম যে আগে তোমরা খেয়ে নাও, তারপরে কিন্তু যা ঘর মর বানানোর আছে সেটা বানাবে। আর এখানে তো কোনো মতেই কেউ কোনো কথা শুনবে না। আর দেখো গোটা গামলার মুড়িটা আমার সামনেই রয়েছে, আর এখানে তো আমাদের সোনা নাচ করেই ফাটিয়ে দিচ্ছে। আর এই যে এতক্ষণ কিন্তু পিকনিক মনে হচ্ছিল না, আর এখন যখন সবাই চলে এসেছে তখন কিন্তু ঠিক দেখে মনে হচ্ছে পিকনিকই করছি। আর মা বাবা কাকা কাকি ওরা কিন্তু একটু দেরি করেই আসবে, আমরা বলেছি যে রান্না হয়ে গেলে তোমাদেরকে ফোন করব, তখন তোমরা আসবে। তো দেখো এরপরে কিন্তু মুড়ি খেয়ে নেওয়ার পর আমরা এখানে কাটাকাটিতে বসে পড়েছি। না না আমরা বলতে আমি নই, দুই দিদিকে বসিয়ে দিয়েছি যে তোরা কাটা, এতক্ষণ কিন্তু আমি কাটছিলাম আর এখন তোরা কাটবি। আর এখানে না আমাদের ভাত কিন্তু বসিয়ে দিয়েছে, ওইদিকে কিন্তু আমাদের টেন্ট বানানো হয়ে গেছে। আর পুচকুরা না ওটার মধ্যেই বসে খেলা করছিল। প্রথমে ভাবছিলাম যে আমিও গিয়ে বসে থাকি, তারপরে ভাবলাম যে না না দিদিরা এদিকে কাজ করবে আর আমি যদি ওইদিকে গিয়ে বসে থাকি সেটা আবার খারাপ হবে। পিকনিকে তো সবাই একসাথে মিলে কাজ করাটাকেই পিকনিক বলে। আর এখানে দুজন মিলে রান্না করছে, তাও আবার ভাত, সেটা কিন্তু আমি দেখার পরে তোমাদের সাথে শেয়ার না করে থাকতে পারলাম না। মানে ভাবো সামান্য একটু ভাত, সেটা আবার দুজন মিলে রান্না করছে। আর দেখো ওইদিকে দুই পুচকুকে কিন্তু বসিয়ে দিয়েছিলাম ফল খাওয়ার জন্য। তো আমরা বললাম যে তোমরা এখন ফল খাও, আমরা এদিকে রান্নাগুলো করে নিই, তারপরে তোমরা খাবে। আর ওই দেখো অশ্মি আবার তোমাদেরকে টাটাও করে দিল। আর এই যে এখন তোমরা যে ভিডিওটা দেখতে পাচ্ছ, এই ভিডিওটা কিন্তু আমি লুকিয়ে লুকিয়ে করেছিলাম। এই দাদাটা জানে না যে আমি এরকমভাবে লুকিয়ে লুকিয়ে ভিডিও করেছি। এরপরে কিন্তু আমরা চলে এলাম মেন কাজে। এখানে কিন্তু আমরা প্রথমে কড়াইয়ে তেল গরম করে নিচ্ছিলাম, আর দিদি আমাকে বলছিল তুই তেলটাকে ভাজ। আমি বললাম তেলটাকে কি আবার ভাজা যায় নাকি? ও বলছে যে না না এখন কড়াইতে তেলটা দিয়ে একটু নাড়ানাড়ি কর তুই। আর আমি না খুব জেদ করছিলাম যে আজকে কিন্তু রান্নাগুলো আমিই করব। আর এখানে না প্রথমে করে নিচ্ছিলাম আলু পোস্ত, আর পোস্ত বাটবো কোথায় সেটা কিন্তু আমরা খুঁজে পাচ্ছিলাম না। তাই আবার দিদি আর জামাইবাবুকে বললাম যে যা তোরা ঘর থেকে গিয়ে পোস্তটা বেটে নিয়ে আর চিকেনের যে মশলাটা আছে সেটাও কিন্তু বেটে নিয়ে আয়। তাই কিন্তু দিদি আর জামাইবাবু ওইদিকে বাড়ি চলে যাচ্ছে। আর এখান থেকে আমাদের বাড়িটা খুব একটা দূর নয়, তোমাদেরকে তো প্রথমেই বললাম। তো দেখো এখন কিন্তু আমাদের আলু পোস্তটা পুরো রান্না হয়ে গেছে। আলু পোস্তটা দেখে কার কার জিভে জল আসছে সেটা কিন্তু আমাকে অবশ্যই বলবে। আর আলু পোস্ত খেতে কে কে ভালোবাসো সেটাও কিন্তু আমাকে বলো। এখানে এখন দিদির হাতে খুন্তিটা থাকলেও আমিও কিন্তু বেশ রান্নাটা করেছি। এখানে দেখো দুই পুচকু মিলে এখন খেলছে আর জামাইবাবু এখানে বাবালস ওড়াচ্ছিল। আর এই যে এখন তোমরা চারিপাশটা একবার দেখো কত ভিড়, কত লোক এসেছে এখানে পিকনিক করার জন্য। আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাবালস ওড়ানো দেখছিলাম আর ওইদিকে দেখি কড়াইতে কিন্তু চিকেন বসিয়ে দিয়েছে। আর চিকেন রান্না নিয়ে দেখো কত ঝামেলা লেগে গেছে। এ বলছে আমি করব, ও বলছে আমি করব। প্রথমে ভেবেছিলাম যে চিকেন রান্নাটা আমিই করব, তারপরে দেখি এখানে প্রমোদদা বলে একটা দাদা আছে, ও বলছে যে না না চিকেনটা আমি করবো। আর ওইদিকে দেখো সবাই কিন্তু খুন্তিটা নিয়ে কাড়াকাড়ি লেগে গেছে। তারপরে সবাইকে সরিয়ে দিয়ে বললাম যে সর সর, এরপরে চিকেনটা আমি রান্না করব। আর তোরা সবাই খাবি আর বলবি যে কিরকম হয়েছে। চিকেনে যখন একবার আমার হাত পড়েছে তো চিকেনটা তো টেস্টি হবেই। আর এখানে এতটা চিকেন ছিল না আমি ঠিকভাবে নাড়তে পারছিলাম না, তাই আবার প্রমোদদা কিন্তু নেড়ে দিল। আর এরপরে কিন্তু আমরা উঠিয়ে নিয়েছিলাম কষা মাংস। আর আমরা যখনই পিকনিক করি বা আমরা বাড়িতে চিকেন সবাই মিলে খাই তখন কিন্তু এই চিকেন কষা নিয়ে লেগে যায় কাড়াকাড়ি। আর দেখো এইটুকুনি চিকেন আমরা বসেছি কতজন, এটার থেকেই কিন্তু আমরা ভাগ করে ভাগ করে খাচ্ছিলাম। আর এই খাওয়াটার কিন্তু মজাই আলাদা। তোমরা কি এরকম সবাই মিলে একসাথে থাকলে চিকেন কষা নিয়ে লেগে যায় ঝামেলা? আমাদের মধ্যে কিন্তু এরকম ঝামেলা লেগে যায়। তারপরে বললাম যে এইটুকুনি চিকেনে হচ্ছে না, একটু বেশি করে চিকেন তুলে দাও তো আমাদের এখানে। আমাদের এখানে কি হয় বলো তো, আমরা কিন্তু চিকেন কষাতেই বেশি চিকেন খেয়ে নিই। যখন ভাত দিয়ে চিকেন খাই তখন কিন্তু আমরা ওই 1-2 পিস করেই চিকেন খাই। আর যখনই আমরা এই চিকেন কষা খাই আমরা ভাবি যে কবে যে আমরা শুধু চিকেন পিকনিক করব। আসলে আমরা ভেবেছি যে এই শীতকালে সন্ধ্যাবেলার দিকে শুধু চিকেন আনবো, গরম গরম চিকেন পিকনিক হবে, আর কিছুই থাকবে না। প্রতি বছর কিন্তু শুধু বলাই হয়, করা আর হয় না। এরপরে দেখো চিকেন কষা খেয়ে কিন্তু আমি চলে এসেছিলাম বাড়িতে মাকে নিয়ে যাওয়ার জন্য। আর বাড়িতে আসার পরে কিন্তু আমি একেবারে স্নান করে নিয়েছি। ওখানে না অনেকজন ছিল যারা স্নান করেনি, তো আমাকে না কেউ বাড়ি আসতে দিচ্ছিল না, বলছে যে তুমি তো গিয়ে এরপরে স্নান করে আসবে। আমি বললাম যে না না স্নান করে আসবো না, শুধু মাকে নিয়েই চলে আসবো। তো ভাবলাম যে বাড়িতে যখন এসেইছি তো স্নানটা একেবারে করে নিই। তো দেখো এখানে কিন্তু সবার শেষে করে নিয়েছে চাটনি, আর আমিও কিন্তু মাকে নিয়ে চলে এসেছি। তো চলে আসার পর আমাকে বলছে যে সেই তো তুমি ফাঁকি দিয়ে দিলে, তুমি তো একা একা স্নান করে চলে এলে, আর দেখো আমরা কিন্তু এখনও স্নান করিনি। আমি বললাম যে না না তোমাদেরকে আর করতেও হবে না, তোমরা একেবারে বিকেলে গিয়েই করবে। তো চলো এরপরে তোমাদেরকে মেনুটা দেখাই। দেখো এখানে প্রথমে ছিল ভাত, আর এই যে পাশে কিন্তু স্যালাড কেটে রেখেছিল আগের থেকে।
আমি এসে দেখছিলাম যে কি কি মেনু করেছে, মানে কোথায় কোথায় কোনটা রাখা আছে। তো দেখো এরপরে এখানে আলু পোস্তও দেখিয়ে দিলাম। আর এখানে না আমি না প্রথমে ঠিকভাবে তুলতে পারছিলাম না যে গামলাটাতে কী আছে, তো আমি তুলে দেখলাম যে গামলাটাতে কিছুই নেই, তো আবার আমি ঢেকে রেখে দিলাম। আর এই যে এখানে কিন্তু রয়েছে পাঁপড় আর মিষ্টি, আর এই যে চাটনি, চাটনিটাও কিন্তু একটা প্লেটে তুলে নিয়েছে। আর সব শেষে এই যে চিকেনটাও কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর চিকেনের কালারটা কত সুন্দর লাগছে, তাই না? আর এরপরে কিন্তু সবাই খেতে বসে পড়েছে। আর আমি যেহেতু বাড়িতে গিয়েছিলাম স্নান করার জন্য, তার জন্য কিন্তু আমাকে এখানে বলেছে যে তুই কিন্তু সবাইকে পরিবেশন করবি। তাই কিন্তু আমি বললাম যে আচ্ছা, আমার কোনো ব্যাপার নয়, আমি সবাইকেই পরিবেশন করবো। আর আমার কিন্তু এই পরিবেশন করতে বেশ ভালো লাগে। আর এখানে দেখো প্রমোদদা কিন্তু বেশ নাচও করছে। পাশে আমাদের ছোট্ট একটা বক্স আনা হয়েছিল, যেই বক্সটা কিন্তু শেষে আবার চার্জ শেষ হয়ে গেছিলো, তাই কিন্তু ফোনেই গান চালিয়ে আমরা নাচ করছিলাম। আমরা নয়, এই প্রমোদদাই নাচ করছিল। শেষে কিন্তু আমরা সবাই মিলে টুকটাক ডান্স করেছিলাম, সেই ভিডিওগুলো আর করা হয়নি। আর এই যে এখন দেখো সবাই কিন্তু খেতে বসে পড়েছে। আমরা যখন বনলতায় গিয়েছিলাম তখন কিন্তু বাবা আর কাকা যায়নি, তাই কিন্তু কিরকম একটা লাগছিল। আর দেখো এই পিকনিকে কিন্তু সবাই একসাথে হয়েছি, আমার তো বেশ আনন্দই লাগছিল। এই যে এরপরে কিন্তু আমরা চারজন খেতে বসে পড়েছিলাম। আর ওইদিকে দিদিদেরকে বলছিলাম যে এতক্ষণ আমরা পরিবেশন করেছি, এরপরে কিন্তু তোরা আমাদেরকে পরিবেশন করবি। দিদিরা এখানে যা কাণ্ড করলো, এত বেশি বেশি আমাদেরকে খাবার দিয়ে দিয়েছিল, শেষে কিন্তু আমি খেতেই পারছিলাম না। আমাদের এই পিকনিকে কিন্তু সমস্ত খাবার বেঁচে গেছিলো, শুধু একটা জিনিস বাদে, সেটা হচ্ছে আলু পোস্ত। আর আলু পোস্ত খেতে কে কে ভালোবাসো সেটা কিন্তু আমাকে জানাবে, আমি তো খুবই ভালোবাসি। এরপরে দেখো আমাদের কিন্তু সব গোছানো শুরু হয়ে গেছে, কারণ অনেকটাই বিকেল হয়ে গেছে, বিকেল বলাটা ভুল, এরপরে কিন্তু সন্ধ্যা হয়ে যাবে। আর আমরা কিন্তু আগের থেকেই ভেবেছিলাম যে সন্ধ্যা করব না, বিকেল বিকেল দিক করেই কিন্তু বাড়ি চলে যাব। আর এখানে দেখো একজন তো এক্সারসাইজ করতে শুরু করে দিয়েছে। তো দেখো এরপরে কিন্তু আমি বাড়ি চলে এসেছিলাম। আর বাড়িতে এসে দেখি যে আমাদের এখানে কারেন্ট নেই, কারেন্টের কিছু কাজ হচ্ছে, তার কারণে কিন্তু কারেন্ট ছিল না। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই like, comment, share and subscribe করে দিও। চলো বাই, দেখা হচ্ছে সবার সাথে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।